গোসল করতে যাচ্ছে।
কোথায় যাচ্ছেন?
গোসল করতে।
গোসল করতে যাচ্ছেন?
হ্যাঁ।
যাক, যাচ্ছেন। কত বছর বয়স চলে আপনার নানি? হ্যাঁ?
আমার?
জি।
60 বছর।
60 বছর বয়স চলে আপনার? যাক, আল্লাহ আরো হায়াত দেক, আল্লাহ আরো বাঁচাই রাখ। রোজা রাখছেন নানি, না রাখেন নাই?
না, আমার রাখিনি।
রোজা রাখেন নাই?
না।
যাক, এখন গোসল করতে যাচ্ছেন হেঁটে হেঁটে?
হ্যাঁ।
আপনার ছেলে মেয়ে, বৌমা নাই?
হ্যাঁ, বৌমা আছে, ছেলে নেই।
বৌমা আছে, ছেলে নেই?
হ্যাঁ।
ছেলে কই গেছে?
মারা গেছে দুটো।
ছেলে মারা গেছে?
হ্যাঁ।
ওহরে, যাক, আল্লাহর বান্দা একদিন নিবেই সবাইকে, ওটা চিন্তা করবেন না। আল্লাহ পাক একজন
আল্লাহ যদি তাকে আবার নিত, তাহলে বাঁচে যেতাম।
ঠিক আছে নানি, তো যান, গোসল করতে যান, হ্যাঁ? আচ্ছা, ঠিক আছে, তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।